নমস্কার, Bony's Kitchen-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। দেখতে দেখতে দুই, অর্থাৎ Bony's Kitchen পার করলো দুটো মাস চোখের পলকে। আগেরবার এই দিনে কেক কেটে উদযাপন হয়েছিল, কিন্তু এবারে স্পেশাল ডাবল ধামাকা, অর্থাৎ আজকে ইলিশ উৎসব Bony's Kitchen-এ। আর শুধু তাই নয়, আজকে থাকছে একসাথে দু দুটো রেসিপি। তাই সব কাজ পরে হবে, এখন চুপটি করে বসে পড়ুন আর দেখতে থাকুন Bony's Kitchen-এ ইলিশের একের পিঠে দুই রেসিপি। প্রথম রান্না কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। উপকরণ: সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, কালো জিরে, পোস্ত, চিনি, নুন, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, লাল লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর লাগবে টক দই। আর যেটা অবশ্যই লাগবে সেটা হলো কাঁচকলা। প্রথমেই কাঁচকলার খোসা ছাড়িয়ে টুকরো করে কেটে নিতে হবে। ইলিশ মাছ খেতে ভালোবাসে না এমন বাঙালি বোধহয় হাতে গোনা। আপনার কোনটা পছন্দের, ইলিশ নাকি চিংড়ি? আচ্ছা, এরপর ইলিশের এক ছেইয়া টুকরোগুলোতে সুন্দর করে নুন, হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে খুব ভালো করে আদর দিয়ে মাখতে হবে। যা দাম তাতে এইটুকু তো করতেই হয়, কি বলেন? বিদেশি স্যামন মাছও হার মেনে যাবে এই ইলিশের দামের কাছে। যদি আপনি স্যামন খেয়ে থাকেন তাহলে তার স্বাদ আপনার কেমন লাগে বা কী পদ্ধতিতে রান্না করেন সেটা আমাদের কমেন্টে জানাতে পারেন। ওদিকে ইলিশ রান্না হচ্ছে দেখে আকাশ থেকেও ইলশে গুঁড়ি ঝরে পড়া শুরু হয়ে গেল। এবার একটা পেস্ট বানাতে হবে। আগে উল্লেখ করা সব উপকরণগুলো একটা মিক্সিং জারে নিয়ে তাতে সামান্য পরিমাণে জল দিয়ে একটা মাখো মাখো পেস্ট বানিয়ে আলাদা করে রেখে দিতে হবে। আর এই পেস্টটা আমরা দুটি রান্নাতেই ব্যবহার করব, তাই একবার একটু কষ্ট করে বানিয়ে রাখলে আর কোনো ঝামেলা নেই। এই মিশ্রণটাতে পোস্ত ব্যবহার করার কারণ হলো একটা ক্রিমি টেক্সচার অ্যাড করে, যেটা পরবর্তীতে দেখতে পাবেন, এবং সর্ষের যে তেতো স্বাদ, সেই তেতো স্বাদটাকে অনেকটা ক্ষেত্রে ব্যালেন্স করে। এবার কড়াইতে সর্ষের তেল দিতে হবে। আজকে ইলিশের দিন, তাই তেল আজকে একটু বেশিই লাগবে। আর আজ এসব ভাবার একদম কোনো অবকাশ নেই, কারণ মাছ ভাজা হয়ে গেলে সেই তেলটা একটু আলাদা করে তাতে লঙ্কা দিয়ে ভাত মেখে খেতে হবে না।
আপনারা এভাবে ইলিশের তেল খান নাকি কমেন্ট করে জানাবেন। এবার দেখতেই পেলেন গরম তেলে ইলিশ মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ যেহেতু খুব নরম মাছ, তাই বেশি কড়া করে ভাজার কোনো দরকার নেই, হালকা ভেজেই তুলে নিতে হবে। তারপরে তেল অল্প একটু কমিয়ে নিয়েছি। মাছ ভাজা তেলেই এবার দিয়ে দিতে হবে কালো জিরে আর কাঁচা লঙ্কা। এবার ওই কাঁচকলার টুকরোগুলোতে নুন হলুদ আগে থেকেই মাখানো ছিল, সেগুলো দিয়ে দিতে হবে। এরপর ধৈর্যের খেলা, অনেকক্ষণ ধরে ভাজতে হবে, কারণ কাঁচকলা এমনিই একটু শক্ত ধরনের সবজি, তাই ঠিক মতন সেদ্ধ না হলে রান্নাটাই মাটি হয়ে যাবে। এবার সামান্য জল দিয়ে তাতে একে একে ওই মশলাগুলো অর্থাৎ নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর ঝালের জন্য সামান্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে কষতে হবে। এতে করে মশলাও কষানো হলো আর কাঁচকলাও সেদ্ধ হলো। খানিকক্ষণ কষানোর পর সামান্য চিনি আর আরেকটু জল দিতে হবে, যতটা ঝোল আপনি রাখতে চান। এটা অসম্ভব সুন্দর হয় খেতে। এই হালকা রান্নাটায় ইলিশের গন্ধ এমনভাবে থাকে যেন মনে হয় শুধু ঝোল দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যেহেতু জল দেওয়া হয়েছে তাই সামান্য নুনও দিতে হবে। আমরা ঝাল খেতে ভালোবাসি, তাই এই সময় আরও দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝোলে মজে যাওয়া এই কাঁচা লঙ্কা কেমন করে খেতে হয় ভিডিওর শেষে দেখিয়েছি, তাই পুরো ভিডিওটা দেখতে থাকুন। এবার ওই যে পেস্টটা শুরুতে বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এক চামচ দিয়ে দিতে হবে। এতে হালকা একটা সর্ষের ঝাঁঝ আসবে, কিন্তু সেটা কখনোই ঝোলের হালকা স্বাদকে ছাপিয়ে যাবে না। এবার ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে টুক করে আমাদের ইউটিউব চ্যানেল Bony's Kitchen-এ গিয়ে সাবস্ক্রাইব আর ফেসবুক ইনস্টাগ্রামে গিয়ে ফলো করে দিতে পারেন। এটা আজকে একটা স্পেশাল ভিডিও, তাই সকলের কাছে অনুরোধ রইল প্লিজ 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 শেয়ার করে দেবেন। পৃথিবীর যে কোনো প্রান্তে ছড়িয়ে থাকা ইলিশ প্রেমী সকলে এক হও। ঝোল যতই টকবগিয়ে ফুটুক না কেন, কাঁচকলা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হচ্ছে হুম কড়াইয়ের আশপাশ দিয়ে ঘুরঘুর করবেন, কিন্তু ভেঙে পড়লে চলবে না। যাই হোক, বাজে বকতে বকতে হয়ে গেল প্রথম দফার রান্না। এবার সুন্দর সিরামিকের একটা বাটি নেবেন যাতে অ্যাস্থেটিক দেখতে লাগে, তাতে সুন্দর করে পরিবেশন করে নিন। ব্যাস, তৈরি কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। তারপর ছোটবেলার ওই ছড়াটা বলবেন, সোনা নাচে কোনা, বলদ বাজায় ঢোল, সোনার বউ রেঁধে রেখেছে ইলিশ মাছের ঝোল।
এবার পরের রান্না, সর্ষে পোস্ত বাটায় কাঁচা ইলিশের তেল ঝাল। উপকরণ সব এক, তাই বেশি চিন্তার কিছু নেই। পদ্ধতিও প্রায় এক। কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে দিয়ে দিতে হবে কালো জিরে আর চেরা কাঁচা লঙ্কা। তারপর ওই গুঁড়ো মশলাগুলো এক এক করে কয়েক সেকেন্ড কষিয়েই দিয়ে দিতে হবে জল, নইলে মশলা পুড়ে ছারখার হয়ে যাবে। আর আগের বারের মতোই যতটা ঝোল রাখবেন ততটাই জল দেবেন। ঝোল ফুটতে শুরু করলে ওই বানানো পেস্টটা দিয়ে দিতে হবে, বড় চামচের ওই তিন চামচ মতন। পেস্টটা ঝোলের মধ্যে মিশিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। এক্ষেত্রে দেখবেন কাঁচা মাছ হলেও মাছে নুন, হলুদ আর সামান্য লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখা আছে। এবার ঝোলে সর্ষে আর ইলিশ ইন্ডাকশনের তাপে নিজেদের মতন প্রেমে জারিয়ে উঠুক। আর ততক্ষণ আপনি আমাদের এই ভিডিওটা লাইক আর শেয়ার করে দিতে পারেন। কথায় বলে না, ভালোবাসা ছড়িয়ে দিতে হয়। আগেই বলেছি ইলিশ মাছ খুবই নরম, তাই রান্না হতে বেশি সময় লাগে না। এই মিনিট সাত আটেক পর মাছগুলোকে উল্টো দিতে হবে, যাতে দুদিকেই ভালো করে রান্না হয়। Bony's Kitchen আজকে নতুন মেকওভার করেছে। কেমন লাগছে এই নতুন সেট আপ কমেন্ট করে প্লিজ জানাবেন। Happy birthday Bony's Kitchen. পায়ে পায়ে এগিয়ে যেন আরও অনেক পথ যেতে পারি আমরা, সেই আশীর্বাদ করবেন। ব্যাস, গল্প করতে করতে তৈরি আমাদের দ্বিতীয় রান্না, সর্ষে পোস্ত দিয়ে কাঁচা ইলিশের তেল ঝাল। এবারও একটা সুন্দর প্লেটে সাজিয়ে, আর কি, আর কিছু না, এবার হামলে পড়তে হবে। ভাত বসাতে ভুলে গেলে কিন্তু পুরো কেলো হয়ে যাবে। আর হ্যাঁ, নামাবার পর ওপর থেকে কাঁচা সর্ষের তেল একটু ছড়িয়ে দেবেন। ব্যাস, আহা, এই জন্যই বাঙালি বলে এত আনন্দ হয়। অন্য কোথাও জন্মালে এই অপার্থিব আনন্দ থেকে বঞ্চিত হতাম। এবার গরম গরম ভাত নিয়ে ওই আলাদা করে রাখা ইলিশের তেল দিয়ে তাতে লঙ্কা, চাইলে শুকনো লঙ্কাও দেওয়া যেতে পারে, আর সামান্য নুন দিয়ে ইলিশ উৎসবের শুভ মহরত করতে হবে। আর তারপর নিয়ে নিলাম কাঁচকলা দিয়ে ইলিশ মাছের ঝোল। ভিডিওর আগে বলেছিলাম না, এই যে সেই কাঁচা লঙ্কাটা টিপে ভাতের সাথে মেখে, উম আর হ্যাঁ, এই এত টাকার ইলিশ খাবেন যখন, তখন একটু আদর করে খাবেন। ওই ভাইরাল ফুড ব্লগারদের মতন ইলিশ মাছ পার্লেজি বিস্কুটের মতন কামড়ে নয়। যাই হোক, ওকে বাই। খুব শিগগিরই আসছি নতুন ভিডিও নিয়ে। সকলে খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।